আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরের সকল খামারি ভাইদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের Agriculture News channel. বন্ধুরা, আমার সামনে বসে আছেন ডাক্তার মেহেদী হাসান স্যার। আমরা আজকে মেহেদী হাসান স্যারকে নিয়ে আলোচনা করব। আলোচনা করার শুরুতে একটু বলে রাখি বন্ধুরা যে কিছুদিন আগে আমরা বেশ কয়েকটি ভিডিও ধারণ করেছিলাম। সেই ভিডিওর প্রথম দু তিনটা ভিডিওতে আমরা আসলে কমেন্টের আহ্বান করি নাই। শেষে দুটি ভিডিওতে আমরা কমেন্টের আহ্বান করেছিলাম। আমাদের অনেক খামারি ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বা প্রশ্ন করেছেন, তাদের অনেক জিজ্ঞাসা আছে। সেই জিজ্ঞাসাগুলোর আজকে উত্তর আমরা ডাক্তার মেহেদী হাসান স্যারের কাছে নেব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়াজিদ ভাই, আপনি ভালো আছেন?
জি স্যার, একজন প্রশ্ন করেছেন, ওনার নামটা আমি বলতে পারছি না। তিনি লিখেছেন যে অল্প পুঁজি নিয়ে গরুর খামার শুরু করতে হয় কিভাবে?
হ্যাঁ, অল্প যারা অনেক অনেক খামারে আমি দেখেছি একটা গাভী দিয়ে শুরু করেছে, তারা একশো গরুর মালিক। সত্যি এরকম সংখ্যা খুবই কম, বা পঞ্চাশটা গরুর মালিক। আপনি যদি চান সেটা সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র ডেইরিতে, অর্থাৎ দুধ উৎপাদনকারী গাভী থেকে আপনি সেটা বিশ্বাস বিস্তার করতে পারবেন। ধরেন সে একটি গাভী কিনলেন আপনি তিন লাখ টাকা দিয়ে, যেদিন থেকে কিনলেন ওদিন থেকে আপনি উৎপাদন দুধ পাচ্ছেন, বা তার সঙ্গে একটা বাছুর হয়ে গেল, বাছুর থাকলো, তাহলে একটা গাভী যদি আপনি বিশ লিটার দুধের একটা গাভী কিনেন, সে তিন লাখ টাকা কিনলেন, তিন লাখ টাকা তিন তিন লাখ প্লাস, প্রতিদিন থেকে আপনি বিশ লিটার দুধ পাচ্ছেন। এভাবে কিন্তু আপনাকে গাভীটা আপনি অর্থাৎ আপনি এই ব্যবসা কিন্তু উৎসাহিত হবেন। যদি আপনার অন্য কোনো কাজ না থাকে, দুধটা নিজে সেল করতে পারেন, তাহলে একটা গাভী তিন লাখ টাকা বা সাড়ে তিন লাখ টাকা, পাশাপাশি আপনার ঘর, একটা ঘর করতে আপনি জানেন ঘর করার জন্য খুব খুব বেশি টাকা প্রয়োজন নাই। যদি আপনি দুই তিনটা গাভীর জন্য ঘর করতে চান তাহলে এটা খুব ইজি। তাহলে আমি
একটা ঘর করতে গেলে স্যার কেমন টাকাতে একটা ঘর করবে সে?
ডিপেন্ডস অন আপনি কতগুলো গরুর খামার করবেন।
না স্যার, ধরুন একজন মানুষের পুঁজি কম, আপনি বললেন তিন লাখ টাকা দিয়ে একটা বাছুর সহ গরু কিনলো, ওই লোকটি কত টাকা খরচ করে একটা ঘর করবেন?
আপনি ধরেন একটি গাভীর জন্য দরকার আট ফিট বাই পাঁচ ফিট, এতটুকু জায়গা দরকার।
হুম হুম
এতটুকু জায়গা যদি আপনি আপনি চাইলে আপনি ফ্লোর পাকা করতে পারেন, চাইলে আপনি মাটিতে করতে পারেন, চাইলে আপনি ইট সোলিং দেওয়া করে আপনি ম্যাট দিতে পারেন।
তারপরে স্যার আমরা এখানে বলতে পারি যে শুরুতে সে অল্প কিছুদিন ধরে একটা ড্রাম কিনলো, তাই না? এক বারোশো টাকাতে একটা ড্রাম কিনলো, ড্রামটারে কেটে দুই দুই খণ্ডিত করে এক খণ্ডে গরুর খাবার দিল, কিছুদিন মাটিতেই রাখলো, কিছু বালি টালি দিয়ে দিল, এবং চাইলে তার ঘরের পাশে একটা এক চাল দিয়ে নিতে পারে।
রাইট রাইট,
তারপরে আস্তে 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 সে বেড়া দিবে, তারপরে ডে বাই ডে উন্নীত করবে।
সেটাই বললাম যে ডিপেন্ডস অন আপনি গরুর সংখ্যা কত। তো দুইটা গাভীর জন্য আপনি খুব বেশি দরকার দরকার পাশে হচ্ছে পাঁচ ফিট, লম্বা হচ্ছে আট ফিট।
জি,
তো যে কোনো যে কোনো ঘর আপনার পাঁচ ফিট বাই দশ ফিট বাই দশ ফিট আমাদের গ্রামে যদি কেউ থাকার ঘর থাকতে পারে, কিন্তু সেটা মনে রাখতে হবে সেই ঘরের জন্য আলো বাতাস ঢুকে, ওখানে যেন কনফাইন্ড হয় না, মানে বা আলো বাতাস না ঢুকে, তাহলে আপনার অল্পতে অল্প সময়ের মধ্যে আপনার ডিজিজ হয়ে যাবে। গরু তার সুইটেবল পরিবেশ না পেলে সে তার দুধ সে রেগুলার সে দুধ দিবে না, মানে অর্থাৎ যার অর্থাৎ দুধ দিবে না বলতে তার যত যে পরিমাণ দুধ দেওয়ার কথা সে দুধ দিবে না, কারণ আনকমফোর্টেবল অবস্থায় গাভী কখনো হান্ড্রেড পার্সেন্ট দুধ সাপোর্ট আপনাকে দিবে না।
মানে আলো বাতাস থাকতে হবে।
তাই না? অবশ্যই আলো বাতাস থাকতে হবে, তাই না?
সেক্ষেত্রে সে
এবং তার আগে কি ঘাস চাষের জন্য,
ডেফিনেটলি, তাহলে আমি বলছি পুঁজির কথা আসতেছি এখানে, সে যদি অর্থাৎ আমি বলবো তিন থেকে চার লাখ টাকা নিয়েও একজন খামারি, কিন্তু সেক্ষেত্রে সে যদি সে যদি ফ্যাটেনিং করে তাহলে সে সে পারবে না, সে যদি বকনা কিনে তাহলে সে পারবে না। এক্ষেত্রে ওয়াইজ হবে,
কারণ বকনার পেছনে তো দুই বছর ইনভেস্ট করতে হয়,
তাহলে গাভীর সারেও ইনভেস্ট করতে হবে, ইয়েতেও ইনভেস্ট করা লাগবে ওই বকনাতেও, সেক্ষেত্রে বেটার হচ্ছে। কিন্তু ভাই এখানে অবশ্যই সাবধান, এখানে অবশ্যই অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে, গাভী কিনতে যেয়ে যেন আপনি প্রতারিত না হন, কোনোভাবেই যেন প্রতারিত না হন। এটা প্রয়োজনে আমরা আপনাকে হেল্প করবো, যারা এক্সপার্টিস তাদেরকে নিয়ে যাবেন, কিন্তু কখনোই ব্রোকারের সাথে গরু কিনতে যাবেন না। এবং আমি বলছি দুধ দেয় বিশ লিটার বা একটা অমুকে বলছে দুধ দেয় নোট, এটার উপর ট্রাস্ট করে আপনি গাভী কিনতে পারবেন না যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবেন, যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবেন ততক্ষণ আপনি ট্রাস্ট করবেন না। আর never buy a pregnant cow, কখনোই আপনি কখনোই একটি প্রেগনেন্ট গাভী কিনবেন না, কারণ এটা খুবই রিস্কি। যে কোনো ধরনের যে কোনো ধরনের একটা অকারেন্স হতে পারে, আপনার ট্রান্সপোর্টের সময়ের জন্য হতে পারে, আপনার পার্চুরেশনের সময় হতে পারে, ডেলি অর্থাৎ ডেলিভারির সময় হতে পারে, এটু এরকম বান নষ্ট,
মানে প্রেগনেন্ট কাউ কিনবে না, দু গরু বিয়ানোর সাথে সাথে কিনবে না। আমরা বলি, আমরা আমরা যেটা পরামর্শ দিই যে একুশ দিন পরে, তো তখন তার পুরোপুরি দুধটা নেমে আসে, তখন কিনা, তাই না?
রাইট, সে সেটা করতে পারে। এই ক্ষেত্রে আমি সে যেটাই বলেন যে যা কিছু করো, যে কোনো বিজনেস হোক, গরু পালা হোক, যে কোনো কিছু, আগে অভিজ্ঞতা সঞ্চয় করে বা এটার উপরে একটু আইডিয়া নিয়ে তারপর সেটাই করা উচিত। তো বেটার একটি গাভী দিয়ে কিলো সে এক যে কোনো যে কেউ একজন একটি খামার শুরু করতে পারে, আমি মনে এটা বেটার মনে করি।
এবং যদি সম্ভব হয় একটু ঘাস চাষ শুরু করতে হবে, তাই না?
সেটা তো সেটা তো আছে ঘাস, সেটা তো একটা গাভীর জন্য তার সমস্যা হবে না।
ঘাস চাষ শুরু করতে হবে,
এই
হ্যাঁ, ঘাস চাষ শুরু করতে হবে এবং এমনভাবে খামারটা করতে হবে যেন আশেপাশে ন্যাচারাল কিছু ঘাস পাওয়া যায়। বিশেষ করে আমাদের খালের পাড়ে যে পাড়া পাড়া জার্মান এগুলো থাকে, এগুলো কিন্তু মানে যদি নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাই না?
একটু কথা বলবেন,
যারা যারা আসলে খুব অল্প পুঁজি আছে তাদেরকে বলবো যে যদি আপনার বাড়ির পাশে খাল থাকে বা জলাশয় থাকে,
একটা ফোন ধরি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
নালা থাকে,
ইসলাম রিটার্ন
ওটা খাওয়াইছি, এখন গরুটার প্রবলেম যে মেশ জাতীয় খাবার আছে, এখন প্রবলেম দেখা দিছে আজকে ওই যে গরুটা হাঁটতে বডি ইনব্যালেন্স।
কতদিন খাওয়াইছে
খাওয়াইছে কতদিন খাওয়াইছেন ভাই? প্রায় অনেকদিন ধরে খাওয়ার, মনে হয় মাস দুই মাস হইব স্যার। এখন তো গরু পায়খানা ঠিক মতো করেন না, আর ওই যে বডি ইনব্যালেন্স, খাওয়া দাওয়া একটু বন্ধ, পেট এমনি রুমের আমি হাত দিচ্ছি স্যার, নড়াচড়া কম।
তুমি? হ্যাঁ, এখন যেটা করবে তাকে বডি ইমব্যালেন্স, তুমি তাকে ইয়ে দাও, কাঁচা ঘাস দাও, কাঁচা ঘাস, vitamin A D, vitamin A D E injection, calcium B complex, কাঁচা ঘাস, A D E, calcium injection, B complex, এবং রোদ, রোদ তো পাইবে না তিন দুই চার দিন এই।
G আচ্ছা, আমিন গরু স্যার, টেম্পারেচার এখন আগে সকালে নিরানব্বই আসলো, এখন আটানব্বই আইছে।
আরে আল্লাহ, একদম। তাহলে তুমি ইয়ে দিতে পারো, স্যালাইন দিতে পারো। কয় মাসে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট তো স্যার হয়তো মানে সপ্তাহ দশ দিনের ভিতরে বাচ্চা দিয়ে
আর তাহলে স্যালাইন দাও, ডিএনএস স্যালাইন দাও,
ডিএনএ। আচ্ছা স্যার, আচ্ছা একটা জিনিস কই স্যার, ওই যে এগুলা মেশ খাবার।
হ্যাঁ তিন তিন হাজার স্যালাইন দাও।
কি গর্ভাবস্থায় খাওয়ানো যায়নি?
ম্যাশ মানে কি? ম্যাশ বলতে কি বোঝাইছো?
মেস খাবার একটা আছে কোয়ালিটি ফিডর আর কি।
কোনো ফিট খাওয়াবে না। তুমি জানো না একটা খামারে গেছিলাম, ফিট খাওয়ায় গরু কি করছে?
জি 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 জি
ফিট খাওয়ানো যাবে না গরুকে, ফিট দেওয়া যাবে না কোনোভাবে।
জি জি জি
এগুলো খাওয়াই তুমি এখন এডি থ্রি, ক্যাটাফস, স্যালাইন আর ক্যালসিয়াম ইনজেকশন আর ডিসিপি গোল্ড খাওয়াবে, ডিসিপি এই খাবার, বুঝছো?
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
তারা শুধু এডি খাওয়াইছে, তার অন্য কোনো ইয়া দিতে দেয় নাই। ওখান থেকে সে শুধু হ্যাঁ ওই তো অর্থাৎ তোমার ফ্যাটেনিং এর জন্য শুধু ওই যে তোমার ইয়ে জাতীয় খাবার, প্রচুর পরিমাণ সে ফ্যাট জাতীয় খাবার খাওয়াইছে, বুঝছো, ডেফিসির জন্য।
কাছাকাছি মানে সাইলেজ দিছিলাম অনেক। জি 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 জি।
ওকে ভাই বলেন।
স্যার, আমরা কথা বলতেছিলাম, এর ভিতরে একটা ফোন আসলো এবং আপনি ফোনটা রিসিভ করলেন। কিন্তু দেখতে কেমন লাগছিল, আমি কাট দিয়েছিলাম, পরে হলো যে ফোনটা ইম্পর্টেন্ট, আবার আমি আপনার পুরো ফোনটা নিয়ে নিলাম। কে ফোন করেছিল, কোন জায়গাতে ফোন করেছিল, কি প্রশ্ন ছিল, কি উত্তর দিলেন?
আসলে ফোনটা বারবার একবার এক স্টাফ, আমি চাকরি করেছি দুই হাজার দশে, নয় দশ এগারোতে মৌলভীবাজার কমলগঞ্জ থেকে একটি আমার স্টাফ ফোন করছে, বারবার সে ফোন দিচ্ছিল, সে বারবার ফোন দিচ্ছিল। তা আমি ফোন দিতে বুঝলাম সে ইম্পর্টেন্ট, এই জন্য আসলে ফোনটা বাধ্য হয়ে ধরছি। আমি বুঝতেছি কোনো একটা ট্রিটমেন্টে সে গেছে এরকম। তার কোশ্চেন ছিল স্যার একটি গাভীকে শুধু মানে প্রেগনেন্ট কাউকে, অ্যাডভান্স স্টেজের কাউকে, সে লাস্ট থ্রি মান্থ যাবৎ, দুই থেকে তিন মাস যাবৎ সে শুধু ওই গরু মোটাতাজার যে গরু ফিট পাওয়া যায়, অর্থাৎ ওই যে কি একটা সেটা সে খাওয়াচ্ছিল এবং খাওয়ানোর ম্যাশ খাবার সেটা খাওয়াচ্ছিল, এবং এখন এই গরুটা ইলেভেন্থ আওয়ারে এসে গরু ইমব্যালেন্স হয়ে গেছে।
ম্যাশ খাবার,
অর্থাৎ কখনোই একটি আমি যেটা বলছি ইমব্যালেন্স হয়ে গেছে, যেটা ট্রিটমেন্ট দিলাম তাকে, আপনি জানেন ষাঁড়ের এক ধরনের খাবার, গাভীর এক ধরনের খাবার, দুইটা খাবার কখনোই এক হইতে পারে না। একটি গর্ভবতী, তাও তো আবার গর্ভবতী গর্ভবতী গরু, তো তাকে শুধুমাত্র মাংস বৃদ্ধির জন্য খাওয়া ইয়ে খাবার দানা দেওয়া হয়েছিল, আর তো সে কিছুই পায়নি। ভিটামিন ভিটামিন বলেন, মিনারেলস বলেন, হ্যাঁ ক্যালসিয়াম বলেন, কিছু খাওয়া হয়নি। তারপরে তার আজকে এই ইমব্যালেন্সের কারণে, নিউট্রিশনাল ইমব্যালেন্সের কারণে গরুটা শুধু দুলতেছে, দুলতেছে মানে সে ইমব্যালেন্স কথা হচ্ছে, যে কোনো সময় পড়ে যেতে পারে, পড়ে পড়ে যাচ্ছে।
হুম, ইনব্যালেন্স মানে ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে আর কি। হ্যাঁ,
Only the only the nutritional imbalance, আর কিছু নাথিং এলস।
হুম,
তাকে একটু একটু স্যালাড দিতে বললাম, ক্যালসিয়াম দিতে বললাম, ভিটামিন বি টু দিতে বললাম, সানলাইট দিতে বললাম। সানলাইট ভিটামিন জানেন আপনার, সানলাইট একটা বিশাল একটা ফ্যাক্টর। হ্যাঁ, এখানে সানলাইট, এখান থেকে সে ভিটামিন ডি পাচ্ছে, একটু থেকে সে হয়তো আশা করি যায় ইমপ্রুভ করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এই খামারি ভাইয়ের জন্য দোয়া করি যে আমরা আসলে কোশ্চেন গুলো অনেক সংগ্রহ করছিলাম, যারা কমেন্ট করছে আমাদের ইউটিউব চ্যানেলে, আর উনি সরাসরি কল দিলেন। তবে আপনার বলবো যে আপনার যদি কথা বলতে এরকম কোনো খামারি ফোন করে তাহলে আপনি রিসিভ করবেন। স্যার, আমরা যে কোশ্চেনে ছিলাম সেটা ছিল যে অল্প পুঁজি নিয়ে গরুর খামার শুরু করতে হয় কিভাবে। আমরা কিন্তু একটু যথেষ্ট ধারণা দিতে পারলাম যে তাকে অবশ্যই একটা দুগ্ধবতী গাভী নিতে হবে, সেটা প্রেগনেন্ট নেওয়া যাবে না, মানে বিএনুর দুই সপ্তাহ মিনিমাম দুই সপ্তাহ পর থেকে গরুটা কিনতে হবে, তাহলে পরিপূর্ণ দুধ দেখা যাবে।
গাবি, রাইট রাইট,
তার জন্য ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ যদি জায়গা না থাকে, আশেপাশে যাতে একটু ন্যাচারাল ঘাস থাকে, খাল হোক, খালের পাড় হোক, জমি অন্যের জমি হোক, বাগানের কিছু খাবার আছে, তারপরে তাকে স্যার একটু খাবার দাবার একটু আইটেম দিতে হবে স্যার, যে কি দানাদার বা কি ধরনের খাবারটা একটু দিয়ে সে শুরুটা করবে। সে কি, কারণ একটা গরু নিয়ে আসলে তো সবাই জাউ খাওয়ানো শুরু করে দিবে, আপনিও তাকে বলতেন যে জাউ খাওয়ানো যাবে না।
তো আসলে আপনি জানেন অনেক জায়গায় ঘাস বিপ্লব হচ্ছে, অর্থাৎ সরকারি যে রাস্তাগুলো আছে, আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু মানিকগঞ্জে দেখেছি, সরকারি যে রাস্তাগুলো আছে রাস্তার পাশে চাইলে কিন্তু আপনি ঘাস ঘাস লাগিয়ে দিতে পারবেন।
হুম জি জি হ্যাঁ ঘাস লাগা দিতে পারবো।
হ্যাঁ, আপনি চাইলেই এটা কিন্তু যদি আপনার জায়গা নাও হয় তারপরে কিন্তু অনেকটা ডিমার্কেশন ইয়ে হওয়া যায়, আইডেন্টিফাই করা যায় এই লোকটা ওই ওই সে ঘাস লাগাইছে, আপনি সার দিলে সবাই জানলো।
হুম
আমার মনে হয় সেক্ষেত্রে খুব সমস্যা হবে না, এটা আমরা ইনশাল্লাহ করতে পারি। সারা বাংলাদেশে এই বিপ্লবটা ঘাসের বিপ্লব হতে পারে।
এবং যিনি খামার করবেন অবশ্যই তাকে খামারে নিজেকে সময় দিতে হবে।
রাইট
সে সময় না দিলে আমি বলবো যে গরুর খামার করার দরকার নেই। আপনি তো আমার সাথে একমত।
Right definitely.
এবার আমার এক আরেকটা কোশ্চেন আছে, প্রশ্ন নম্বর টু, যে গাভী না বকনা কি দিয়ে খামার শুরু করা ভালো? আবারও বলছি যে প্রশ্ন আছে গাভী না বকনা কি দিয়ে খামার শুরু করা ভালো?
এটাও এটা সিমিলার ওই ওই কোশ্চেনের কাছাকাছি। আমি এক্ষেত্রে বলবো, এখানেও বলবো আপনাকে যে গাভী দিয়ে আপনি আপনি গাভী দিয়ে বা খামার শুরু করবেন। কারণ বকনা যদি কিনেন আপনি যা বকটার আপনি অর্থাৎ ওই সে পেডিগ্রির কথা বলতে হবে, হিস্ট্রি জানেন না, তার নানি কে ছিল, তার দাদাকে, তার তার দাদি মানে তার বংশ, অর্থাৎ তার পেডিগ্রির বংশ সেটা আপনি জানেন না। তারপর নতুন খামারি আপনি বুঝবেন কীভাবে যে কোনটা ভালো খামার ছিল আর ভালো গাভী ছিল, তার মা কেমন ছিল, কত দুধ দিত, হিস্ট্রি যেটা বলে। একই সঙ্গে কোনো খামারি কিন্তু কোনো ভালো খামারি কোনো ভালো বকনা বিক্রি করে না। সুতরাং আপনি এটা বাজার থেকে কিনলে এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি আবারও বলবো, আপনি যেটা গাভী কিনেন তার সঙ্গে একটি বকনা পাচ্ছেন, দেড় বছর পরে আপনি ওই বকনা বকনাকে বকনা থেকে ওটাকে প্রেগনেন্ট করাইতে পারবেন। পনেরো থেকে দশ মাস থেকেও হয়, বারো মাস হইতে পারে, পনেরো মাস হইতে পারে, তাহলে দুইটা গাভী হয়ে গেল। তাহলে আপনি অর্থাৎ গাভী যদি আজকে কিনেন আপনার ইনকামটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। কিন্তু আমি আবারও বলছি, এক্ষেত্রে কিন্তু আপনাকে কৌশলী হইতে হবে, ভালো গাভী কিনতে হবে। এই আমি বলবো কখনোই বকনা দিয়ে না, গাভী দিয়ে করতে হবে।
আসলে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কিন্তু বলে যে তিনটে চারটে একটা মানে তিন লাখ টাকা দিয়ে একটা গাভী না কিনলে তিন লাখ টাকা দিয়ে আপনি পাঁচ টাকা বকনা কিনে শুরু করেন। এই কারণে মানুষের ভিতরে কিন্তু যেহেতু নানান মতে নানান এসে গিয়ে অনেকেই কিন্তু ওই যে বকনা কেনার পরে হয়তো কেউ সফল হয়, কেউ হয় না। আবার গাভী কিনে যদি যেটা বললেন আপনি, একটা গাভী কিনলো সেটাই খারাপ হয়ে গেল, তাহলে কিন্তু সে ধরা খেয়ে যায়।
না না, সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে বকনা কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু গাভীতে হওয়ার সম্ভাবনা কম। কারণ আপনি আপনি তার দুধ দেখেই গাভীটা কিনতেছেন।
হ্যাঁ,
দুই বেলা দুধ দেখবেন, আজকে বিকাল এবং আগামীকাল সকাল। আপনাকে এখানে কেউ ঠকাইতে পারবে না। বিকালে দুধ চুরি করলেও সকালে দুধ চুরি করতে পারবে না। অর্থাৎ বিকালে অনেক সময় গাভী দেখানোর জন্য দুধ বিকালে দুধটা রেখে দেয়, মানে আজকে বিকালে দুধটা রেখে দেবে যাতে সে কালকে দেখাতে পারে। এই জন্য আপনি যে আজকে দোয়ান, সে বিকালে পাঁচ সাত লিটার হইলো, তাহলে আগামীকাল কোনো অবস্থাতেই সে তার যে দুধ দেওয়ার কথা সে অতটুকু দুধ দিয়ে দিবে, তার বেশি কিন্তু দিবে না। আবার যদি বিকালে সে দুধটা না দোয়ায়, আগামীকাল যেগুলো দশ লিটার দেওয়ার কথা সেগুলো কালকে তেরো লিটার চোদ্দ লিটার পাবে।
মানে আমরা কিন্তু এখানে একটা মানে ছোট্ট করে যদি ধারণা দেই বা অনুপাত দেই, বিকালে যে যা হবে তার থেকে তিন গুণ ধরতে হবে।
না না না, একটা গাভী যদি বিকালে বারো লিটার হয়, সকালে সকালে কমপক্ষে সরি সকালে সকালে দশ লিটার, দশ দশ এগারো লিটার হয়।
তিন বিকালে যদি হয় পাঁচ লিটার, তাহলে সকালে হয় দশ লিটার, তাহলে পনেরো লিটারের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুপুর মানে সকালে যদি হয় দশ লিটার, ধরে নিতে হবে ওটা পনেরো লিটার। তাহলে বিকালেরটা হলে তিন গুণ আর সকালেরটার সাথে দেড় গুণ,
রাইট রাইট। হ্যাঁ, আবার ব্যতিক্রম আছে, সকালে এগারো লিটার হলো, আমি এমন দেখেছি সকালে দশ লিটার বা এগারো লিটার হচ্ছে, বিকালেও সাত থেকে আট লিটার হয়ে গেছে, এমন গাভী ডিপেন্ডস অন। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি চলে, এরকম এরকম পাইছে, এরকম হয়ে গেছে।
কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, মানে এরকমই একটা হিসাব নিতে হবে যে বিকালেরটা দিলে তিন গুণ, সকালেরটা হলে দেড় গুণ, তাহলে একটা কাছাকাছি একটা দুধের একটা আইডিয়া পাওয়া যাবে।
হ্যাঁ, রাইট। তো সেটাই ভালো হবে, যেদিন গাভী কিনবে সেদিন থেকে আপনি ইনকামটা হওয়া শুরু হবে এবং তাহলে আপনি তাহলে অনুপ্রাণিত হবেন আরো খামার করার জন্য।
জি
কিন্তু বকনার ক্ষেত্রে সে আপনি বকনার মায়ের মায়ের হিস্ট্রি জানেন না, অত পেডিগ্রি জানেন না, কোন কোন মেরিটের বকনা কিনেছেন, এটাকে আরও আপনাকে ছয় মাস পালতে হবে, কি কি বীজ দিবেন সেই ধারণা আপনার নাই। শুনুন, এটা লং টাইম প্রসেস। আমি বলবো বকনা যদি কিনেন এটা লং টাইম প্রসেস, আর গাভী কিনলেন লং টাইম না, আজকে কিনলেন কালকে থেকে আপনি দুধ বিক্রি করা শুরু হয়ে গেছে।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আমরা এই দুটি প্রশ্ন যে অল্প পুঁজি নিয়ে গরুর খামার শুরু করতে হয় কিভাবে এবং গাভী না বকনা কি দিয়ে খামার শুরু করা ভালো, আমরা এই দুটি প্রশ্ন মাঝখানে একজন খামারি ভাই ফোন করেছিলেন, মোট তিনটা কোর্সের নিয়ে আমাদের এই পর্বটা এখানে আমরা শেষ করছি। বন্ধুরা ভালো থাকুন। আমরা আমাদের মেহেদী হাসান স্যারকে নিয়ে আরো কিন্তু কিছু প্রশ্ন নিয়ে আরো একটা ভিডিও তৈরি করব। সে পর্যন্ত যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে আল্লাহ হাফেজ।